হ্যালো হ্যালো, কয় সবার টাকা পাইবা, যে টেসের টাকা পাইবে না। আমি যারা বিয়ে করছি আর কোনো বড় বোন নাই, এই জন্য আমার জেটেস নাই। যদি এরকম হয় তাহলে আসতে পারে, কিন্তু আমার জেটেস নাই। প্রশ্ন করে বললো, তার একটা গান গাইলেই তো আমি প্রশ্নগুলি বাউ করতে পারতাম। সবাই চালাকি করে, পার্থক্য হইলো আমি কাজল দন কোনো চালাকি করি না।
এই
ঠিক আছে,
হ্যাঁ ঠিক
বাড়াও বাড়াও।
আমার কোনো কথা নাই, চালাকি করে না, সে জ্বালায়ও পড়ে না।
আছে, না বাবা,
কিন্তু শেষ মুহূর্তে একটা কথা কইছে, চালাকি করলো না কি করলো জানি না, তার মনের খবর পাগলি মাই বিচার করব।
আহা ঠিক আছে,
যেখানে পাগলি মার উপরে বিচার দেওয়া হয় আমার কোনো কথা থাকে বাবা?
আহা
আমার এই জায়গায় আর কোনো কথা থাকে না। তো একটা কথা মনে পড়লো, সেটা হইলো কয় হ্যাঁ ভক্তরা মনে হ্যারে লইয়া শুয়ে পড়তে চায়, তো ভক্তরা তো শুইবই আমার লইয়া নাকি?
হ্যাঁ
ভক্তরা যদি আমার লইয়া না শোয়, শুইব কার লইয়া? শুনি, মানুষ যখন কবরস্থ করে তখন কার উপরে সোপর্দ করে আসে, হাওলা করে আসে বাবা? বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রাসূল আল্লাহ, নাকি?
রাসূল আল্লাহ। আহা
হ্যাঁ
রসুলের উপরে হাওলা করে আসে। এই দুনিয়াতে যারা নায়েবে রসুল, অলি আল্লাহ, পীর মুর্শিদ, তারা হলো ভক্তের জন্য রসুল, তার উপরেই তো হাওলা করবো, হের কাছেই তো শুয়ে থাকার লাগবো।
হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ওই আমার মালা শুদ্ধ হারে দিয়ে হের দিয়ে দিছে। বাবা এত বুঝ মানুষের দিয়ে সারা রাত ভরে এত সুন্দর সুন্দর হাদিস করণের কথা কইয়া, এখন দুইটা মালা আশিকেরা ওখান থেকে এটি দিয়ে তাকে মন ভরে নেই, অন্যরা আবার ওই জায়গা থেকে এনে দিছে। এখান তার মালা কিনে দিতে পারে না, যে কটা মঞ্চ আছে ঘুরে ফিরে আবার আমারটাই তো নিয়ে তারা দিছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
তো এইটাই মালাটাই যদি সহ্য না হয় তাহলে মানুষের দিলে কি বাবা?
আরে
হ্যাঁ বাবা,
ওরে বাজান,
আমি কইতে পারব না কিছু, ভালোবাসি তো।
যারে যে ভালোবাসে সে অনেক কিছু কয় নাকি, এটা কিছুই মনে ধরতে নাই, মনে রাখতে নাই, এই জন্য আমি কিছু মনে করলাম না।
হ্যাঁ।
গান শুনছি চমৎকার। সে বলছে আমি বড় সুখী, আমি বড় সুখী, আমার আধার ঘরে চাঁদের আলো দিয়ে গেল উকি, আমি বড় সুখী নাকি?
আহা
হ্যাঁ।
আচ্ছা, আমি বড় সুখী যে গানটা, এই গানের পরেই যে আবার ও সাথী একবার এসে দেখে যাও আমি কি হালে আছি।
আহ,
এখন আমি আগেরটা ধরুম না পরেরটা ধরুম?
সেটাই তো ভাবার বিষয়।
উচিত কথা কইলে তো বলছে হাজী সাহেবের মুখ খারাপ।
হ্যাঁ,
ধরে ছাড়ে কেন? প্রশ্ন করছে একটা গান আছে কয়েকটা, তারপর আবার দেওয়ান সাহেবের আপত্তি আছে এই জায়গায়, সেটা আপত্তিও না, বলছে যদি আমার সুযোগ দেয় তাহলে আমি আরো দুইটা গান গাবো। আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নেই, আমি দুই তিনটা গাইয়া বসে পড়ি, সময়টা তারা দিব। অবশ্যই কাজল দেওয়ান আপনাদের গান শোনাবে। কাজল দেওয়ানের গান শুধু আপনারা শোনেন নাকি আমি শুনি না? কিরে বাবা, আমি শুনি না?
হ্যাঁ, শুনি।
আমিও শুনি। কাজেই আমি আমার কাছে যে অনুরোধগুলি আছে এই গানগুলো গাইয়ে তারপর আমি অবশ্য অবশ্যই কাজল দেওয়ানকে সুযোগ দিব, আমিও শুনবো, আপনারাও শুনবেন।
হ্যাঁ।
হাসরের মাঠেও কিয়ামত হবে, এই কিয়ামতটা কার হইব? আমি কোন কয়জনের কথা কম বাবা? হাসরের মাঠেও যে কিয়ামত হবে, আমি এটা কয়জনের কথা কব? পৃথিবীতে সব মানুষ মারা যাবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত মানে ধ্বংস। হাসরের মাঠে যাইয়া আজরাইলকে আল্লাহ তাআলা বলবে যে আজরাইল সব মরে গেছে, কহ। কেউ বাকি নাই? কয় না আল্লাহ কেউ বাকি নাই, সব শেষ। কয় সব শেষ। কয় তুমি তো বেঁচে আছো। আল্লাহ বলবে তুমি তো বেঁচে আছো। আজরাইল কইব আল্লাহ কি কোন, আমি আপনার হুকুমের গোলাম, সারা জগতের জীবজন্তুর পশু পাখির জান আমি কবজ করলাম, এখন আমি বাকি আছি, আমার কোন? কহা কুল্লে নাফসিন জায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীর গ্রহণ করতে হবে, তুমিও সৃষ্টি, তাই তোমারও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কয় আল্লাহ আমাকেও মরতে হবে? কয় হ্যাঁ। কয় আমি কিভাবে মরব? কয় তোমার মুখ দিয়া হাতটা ঢুকাইয়া ভিতর থেকে তোমার আত্মাটাকে তুমি নিজের হাতে বাহির করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ বাঁচতে পারবে না পৃথিবীতে, সব ক্ষয় সব লয় প্রাপ্ত, একমাত্র অব্যয় অমর অক্ষয় সে হইল আমার রাব্বুল আলামিন। তাই সেখানে আজরাইলেরও জান কবজ হবে। শুধু তাই না, জান্নাতীরা জান্নাতে যাইব, দুজকিরা দুজকে যাইব। এরপরেও একটা কিয়ামত হবে। সেই কিয়ামত কি? সেই কিয়ামত হলো মৃত্যু নামক যে জন্তুটা, এই জন্তুটাকে আমার আল্লাহ তাআলা নিজে বেহেশত দুজকের মাঝখানে ফালাইয়া বলবে, হে দুজকবাসীরা, হে জান্নাতবাসীরা, তোমরা চেয়ে চেয়ে দেখো, মৃত্যু নামক যে জন্তু, এটাকে আমি আজকে মৃত্যু করে দিলাম, অর্থাৎ ধ্বংস করে দিলাম, কিয়ামত করে দিলাম। এখন থেকে আর কেউ মরবে না, জান্নাতীরাও মরবে না, দুজকিরাও মরবে না। সেখানে আল্লাহ তাআলা নিজে জবাই করে মৃত্যু নামক জন্তুটাকেও কিয়ামত করাবে। যা হোক, আমি এই পর্যন্ত বললাম, আর না বলি, অনুরোধের গানগুলো করি। আমার হৃদয়সনে বসাইয়া করব তোমার সেবা গো, এসো আমার হাসিব বাবা, তুমি ভক্তের কেবলা কাবা গো, এসো আমার হাসিব বাবা। আমার হৃদয়সনে বসাইয়া করব তোমার সেবা গো, আমার হৃদয়সনে বসাইয়া করব তোমার সেবা গো, এসো আমার হাসিব বাবা।
আমি করব তোমার সেবা গো, এসো আমার হাসি বাবা। তুমি করব তোমার সেবা গো, এসো আমার হাসি বাবা।
হায় হায় নূরের পুতুল বাবা হাসিবুল, দেখতে মনোলোভা। হায় হায়
নূরের পুতুল বাবা হাসিবুল, দেখতে মনোলোভা।
হায় হায় চরণে লুটিয়া পরে তাজা রক্ত জবা। হায়
চরণ দেখতে মনোলোভা,
হায় হায় নূরের পুতুল বাবা হাসিবুল দেখতে মনোলোভা, হায় হায় চরণে লুটিয়া পরে তাজা রক্ত জবা। ও তার নূরের ঝলক জুড়াই দুই চোখ, আহা যে কি শোভা গো।
ও তার নূরের ঝলক জুড়ায় দুই চোখ, আহা লোভাগো।
ও তার নূরের ঝলক জুড়াই দুই চোখ, আহা যে কি শোভা গো। এসো আমার হাসিব বাবা, তুমি ভক্তের কেবলা কাবা গো। এসো আমার হাসিব বাবা,
আমার হৃদয় বসাইয়া
করব তোমার সেবা গো। আমার হৃদয়
বসাইয়া করব তোমার সেবা গো আমার হাসি বাবা, তুমি ভক্তের কেবলা কাবা গো আমার হাসি বাবা।
বাবা তোমার আশায় আমি থাকি নিশি দিবা, হায় হায় বাবা
আয় বাবা তোমার আশায় আমি থাকি নিশি দিবা।
ওমর সান বাবা তোমার আশায় আমি থাকি নিশি দিবা, হায় হায় তুমি বিনে ঘোর নিদানে দরদিয়ার কে বা, হায় হায় তুমি বিনে ঘোর নিদানে দরদিয়ার কে বা। এই কাঙ্গালের পরাণ বাবা হাসিব সান সাইরা কোথায় যাবা গো। এই
এই কাঙ্গালের পরাণ বাবা হাসিব চান সাইরা কোথায় যাবা গো,
কাঙ্গালের পরাণ বাবা হাসিব সান সাইরা কোথায় যাবা গো। এসো আমার হাসিব বাবা, তুমি ভক্তের কেবলা কাবা গো। এসো আমার হাসিব বাবা, হৃদয়
আমার বসাইয়া করব তোমার সেবা গো, আমার হৃদয় বসাইয়া করব তোমার সেবা গো রে আমার হাসি বাবা, আমি করব তোমার সেবা গো রে আমার হাসি বাবা।
হায় হায় ওই চরণের গোলাম কইরা আমায় সঙ্গে নিবা বাবা, ওই চরণের গোলাম
হায় হায় ওই চরণের গোলাম কইরা নামা চান্দি নিবা।
হায় হায় মিছে মায়ায় বন্দি কইরা আর কত ঘুরাইবা, হায় হায় মিছে মায়ায়
হায় হায় ওই চরণে দৈন্দন কইরা আর কত ঘুরাইবা।
হায় হায় ওই চরণে গোলাম কইরা আমায় সঙ্গে নিবা, হায় হায় মিছে মায়ায় বন্দি কইরা আর কত ঘুরাইবা।
হায় হায়
তোমার প্রেমা গুনে আবুলের মন মহত রাইবা গো,
তোমার প্রেমাগুনে আবুলে রে মন মহত রাইবা গো।
তোমার প্রেমা গুনে আবুলের মন মহত রাইবা গো। এসো
আমার হাসি বাবা ওরে মত রাইবা গো রে আমার হাসি বাবা।
ওই আমার
সিংহাসনে বসাইয়া করব তোমার সেবা গো, আমার হৃদয়সনে বসাইয়া করব তোমার সেবা গো রে আমার হাসি বাবা। তুমি কেবলা বাবা গো রে আমার হাসি বাবা।
হায় হায় বাবা তোমার আশায় আমি থাকি নিশি দিবা পাগলি মা, বাবা তোমার আশায়
ওই বাবা তোমার আশায় আমি থাকি দিবা।
হায় হায় তুমি বিনে ঘর নিদানে দরদিয়ার কে বা, হায় হায় তুমি বিনে
ঘরে গানে দরদিয়ার কে
হায় হায় বাবা তোমার আশায় আমি থাকি নিশি দিবা, হায় হায় তুমি বিনে ঘর নিদানে দরদিয়ার কেবা। এই কাঙ্গালের পরাণ বাবা হাসিব চান সাইরা কোথায় যাবা গো,
এই কাঙ্গালের পরাণ বাবা হাসিব সান সাইরা কোথায় যাইবা গো।
এই কাঙ্গালের পরাণ বাবা হাসিব চান সাইরা কোথায় যাবা গো। এসো আমার হাসিব বাবা, তুমি ভক্তের
কেবলা কাবা গো রে আমার হাসিব বাবা।
ওই আমার
হৃদয়সনে বসাইয়া করব তোমার সেবা গো, আমার হৃদয়সনে বসাইয়া করব তোমার সেবা গো রে আমার পাপেল বাবা। আমি করব তোমার সেবা গো রে আমার রঞ্জিত বাবা। আমি
আমার হাসিব বাবার রুহানি সন্তান,
হাসি বাবা রুহানি সন্তান আমার।
আমার হাসিব বাবার রুহানি।
হাসিব বাবার রুহানি সন্তান যত আসে কান, হাসিব বাবার রুহানি সন্তান।
আমার হাসি বাবা রুহানি সন্তান, আমার হাসি বাবা রুহানি সন্তান, যতই আসে কান। হাসি বাবা রুহানি সন্তান, হাসি বাবা রুহানি সন্তান, যত আসে কান। হাসি বাবা রুহানি সন্তান,
আমার হাসিব বাবার রুহানি সন্তান,
হাসি বাবা রুহানি সন্তান,
আমার অমর চান্দের রুহানি সন্তান যত,
আমার রুহানি সন্তান,
আমার পাগলি মায়ের রুহানি সন্তান যত আসে কান, হাসিব বাবার রুহানি সন্তান, হাসিব বাবার
রুহানি সন্তান, হাসি বাবা রুহানি সন্তান, আমার হাসি বাবা রুহানি সন্তান, হাসি বাবা রুহানি সন্তান।
আমার হাসিব বাবা আল্লাহর ওলি, আরাফাত চান ফুলের কলি গো। আমার হাসিব বাবা
আল্লাহর ওলি,
আমার হাসিব বাবা আল্লাহর ওলি, আমার হাসিব চান ফুলের কলি গো। ও তার সৌরভিতে মন করে জানতাম যত আসে কান,
সৌরভিতে মন করে
ও তার সৌরভিতে মন করে জানতাম যত আসে কান। হাসিব বাবার রুহানি সন্তান, হাসিব বাবার রুহানি সন্তান যত আসে কান, হাসিব বাবার রুহানি সন্তান।
হাসি বাবা রুহানি সন্তান, আমার পাগলি মায়ের রুহানি সন্তান, হাসি বাবা রুহানি সন্তান, ওমর চাঁদের রুহানি সন্তান, হাসি বাবা রুহানি সন্তান, ওমর চাঁদের রুহানি সন্তান, ওমর চাঁদের রুহানি সন্তান।
তারা আদর্শ হক সেবা দিও, ও তার চরণ গায় মাখিও গো, আদর সোহাগ
সেবা দিও তার চরণ ধুলি গায়ে মাখিও,
তারে আদর সোহাগ সেবা দিও, ওরা তার চরণ ধুলি গায় মাখিও গো, তারে ভক্তি দিও ঠিক রেখে ইমান যত আসে কান,
ওরে ভক্তি দিও ঠিক রেখে ইমান
ভক্তি দিও ঠিক রেখে ইমান যত আসে কান। হাসি বাবার রুহানি সন্তান, হাসি বাবার রুহানি সন্তান যত আসে কান, হাসি বাবার রুহানি সন্তান।
আমার হাতি বাবা রুহানি সন্তান, আমার পাগলি মায়ের রুহানি সন্তান যতই আসে কান, হাতি বাবা রুহানি সন্তান, পাগলি মায়ের রুহানি সন্তান যতই আসে কান, ওমর চাঁদের রুহানি সন্তান, পাগলি মায়ের রুহানি সন্তান যতই আসে কান, পাগলি মায়ের রুহানি সন্তান।
আরে একই আত্মার দুটি দেহ, আরে ভিন্ন না জানিও কেহ গো, একই আত্মার দুটি দেহ,
ভিন্ন না যাইও কে হগো,
আরে একই আত্মার দুটি দেহ, আরে ভিন্ন না জানিও কেহ গো, আরে দেহ আত্মার সমন্বয়ে প্রাণ যত আসে কান,
তার সমন্বয়ে প্রাণ যতই আসে কান,
দেহ আত্মার সমন্বয়ে প্রাণ যত আসে কান। হাসি বাবার রুহানি সন্তান, হাসি বাবার রুহানি সন্তান যত আসে কান, হাসি বাবার রুহানি সন্তান।
আমার বাবা রুহানি সন্তান, আমার বাবা রুহানি সন্তান যতই আসে কান, আর বাবা রুহানি সন্তান, রঞ্জিত বাবা রুহানি সন্তান যতই আসে কান, রশিদ বাবা রুহানি সন্তান, রঞ্জিত বাবা রুহানি সন্তান যতই আসে কান, পাগলি মায়ের রুহানি সন্তান।
আরে নিরে নূরে সৃষ্টি করে ও বাবা তেমনি খেলা বইরা বরে গো, যেমন নূরে নূরে,
সৃষ্টি করে তেমনি খেলা বইরা বরে গো,
যেমন নিরে নূরে সৃষ্টি করে ও বাবা তেমনি খেলা বইরা বরে গো। আবুলের নাই ফারাক করার জ্ঞান যত আসে কান,
আবুলে নাই ফারাক করার জ্ঞান যতই আসে কান,
আবুলের নাই ফারাক করার জ্ঞান যত আসে কান। হাসি বাবার রুহানি সন্তান, আমার পাগলি মায়ের রুহানি সন্তান যত আসে কান, অমর চান্দের রুহানি সন্তান।
আমার হাসি বাবার রুহানি সন্তান, আমার পাগলি মায়ের রুহানি সন্তান যতই আসে কান, পাগলি মায়ের রুহানি সন্তান, হাসি বাবার রুহানি সন্তান যতই আসে কান, ওমর চাঁদের রুহানি সন্তান।
ও যেমন একই আত্মার দুটি দেহ, তারা ভিন্ন না জানিও কেহ গো। আরে একই আত্মার,
দুটি দেহ ভিন্ন না জানি ওকে হগো।
ওরে একই আত্মার দুটি দেহ, আরে ভিন্ন না জানিও কেহ গো। যেমন দেহ আত্মার সমন্বয়ে প্রাণ যত আসে কান,
ওরা দেহ আত্মার সমন্বয়ে প্রাণ যত আছে গান,
দেহ আত্মার সমন্বয়ে প্রাণ যত আসে কান, আসি বাবা রুহানি সন্তান।
হাসি বাবা রুহানি
সন্তান যত আছে গান,
পাগলি মায়ের রুহানি
সন্তান আমার
বাবা রুহানি সন্তান আছে কান, হাসি বাবা রুহানি সন্তান।
যেমন নিরে নূরে সৃষ্টি করে ও বাবা, তেমনি খেলা বইরা বরে গো। নিরে নূরে
সৃষ্টি করে
তেমনি খেলা বইরা মরে গো।
নিরে নূরে সৃষ্টি করে, তেমনি খেলা বইরা বরে গো। এই আবুলের নাই ফারাক করার জ্ঞান যত আসে কান,
ওরে আবুলে নাই ফারাক করার জ্ঞান যত আছে গান,
আবুলের নাই ফারাক করার জ্ঞান যত আসে কান, হাসিব বাবার রুহানি সন্তান, আমার গনিশা বাবার রুহানি সন্তান যত আসে কান, যিশু বাবার রুহানি সন্তান,
আমার হাতি বাবা রুহানি সন্তান, আমার বাবা রুহানি সন্তান যত আছে গান, হাসি বাবা রুহানি সন্তান, আমার পাগলি মায়ের রুহানি সন্তান যত আছে গান, হাসি বাবা রুহানি সন্তান, আমার হাসি বাবা রুহানি সন্তান যত আছে গান, হাসি বাবা রুহানি সন্তান,
আমার হাসিব বাবার রুহানি সন্তান শোনো,
বাবা রুহানি সন্তান,
আমার গনিশার রুহানি সন্তান শোনো,
ইশারা রুহানি সন্তান,
আমার ভাইলা পাগলা রুহানি সন্তান শোনো,
পাইলা বাংলা রুহানি সন্তান,
আমার ভান্ডারির রুহানি সন্তান শোনো,
ভান্ডারির রুহানি সন্তান,
আমার অমর চান্দের রুহানি সন্তান যত আসে কান, হাসিব বাবার রুহানি সন্তান, হাসিব বাবার রুহানি সন্তান
সবাই আছে গান, বাবা রুহানি সন্তান, আমার হাসি
পাগলি মায়ের রুহানি সন্তান যতই আছে কান, হাসি বাবা রুহানি সন্তান।
হাসি বাবা রুহানি।
সন্তান।